Hello friends, Bakuler Lifestyle চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার, তো বৃহস্পতিবার সকাল সকাল দিনটা শুরু করলাম আপনাদের সঙ্গে। আশা করি ভালোই কাটবে সকলের। তো সকালে যেরকম কাজ থাকে, আজকে সকাল সকাল রুটি বানাবো জলখাবারে, তার জন্য আটা মেখে নিয়েছি, এবার রুটিগুলোকে বানিয়ে নেব। তো যতটা পারি ততটা শেয়ার করব। গ্যাসটা প্রায় আমার শেষের মুখে, গ্যাসটা অনেক দিন হয়ে এক মাস হলেই আমার গ্যাস এক মাস 10 দিন এরকম চলে। তো গ্যাসটা একদম হালকা জ্বলছে, বেশি তেজ জ্বলছে না। তো রুটিগুলোকে এবার বানিয়ে নেব এক এক করে। রুটি বানানোর পর একটুখানি মটর আলু সবজি করব নিরামিষভাবে। যেহেতু আজকে বৃহস্পতিবার, তবু আমরা নিরামিষ খাই না, কিন্তু বৃহস্পতিবার দিনটা একটু অ্যাভয়েড করে চলার চেষ্টা করি। তো রুটিটা করে নেওয়ার পর সবজিটা করব। মটর আলুটাকে সেদ্ধ করে রেখে দিয়েছি, আর রাত্রে মটরটাকে ভিজিয়ে রেখেছিলাম, তার জন্য সেদ্ধ করতে সুবিধা হয়। সকাল সকাল তো এত তাড়াতাড়ি হয়ে ওঠে না। আর এদিকে ভাতটাকে বসিয়ে দিয়েছি, তারপর সবজিটাকে বানাবো। তো এখানে ডালটাকেও বসিয়ে দিয়েছি, এবার মটর আলু সবজিটাকে বানিয়ে নিই। তো এখানে কড়াইয়ে আমি সাদা তেল দিয়েছি আজকে, আর দিয়ে দিলাম গ্রেট করা আদা। আর সকালে আমি প্রত্যেকদিন বলে থাকি, সকালে জলখাবারে একটু হালকা রান্নাটাই বেশি ভালো লাগে, বেশি কিন্তু সকালে একটু মশলা দিয়ে বেশি খেতে ভালো লাগে না। আর সকালে একটু ঝাল ঝাল যদি কচুরির তরকারি মতো হয় তো সেটা আরও বেশি ভালো লাগে। তার জন্য লঙ্কা আমি 4-5টার মতো একদম থেতো করে রেখেছি। আর আদা কাঁচা লঙ্কা দিয়ে আমি সবজিটা বানাবো। আর আলুটা যেহেতু সেদ্ধ করে রেখেছি, আলুটা একটু হাত দিয়ে ভেঙে আর দিয়ে দেবো। তার আগে লবণটাকে আর হলুদটাকে দিয়ে দিলাম। আর ভাজা মশলা আমার একটা রেডি করা থাকে, এর আগের দিনে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম ভাজা মশলাটা। তো ভাজা মশলাটা রেডি করা থাকলে সকালে এভাবে করতে সুবিধা হয়। তো আলুটাকে দিয়ে ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে দেবো, আর তারপর সেদ্ধ করে রাখা মটরটাকে দিয়ে দেবো। আর এক চামচ ভাজা মশলা দিয়ে একটুখানি ধনে পাতা দিয়ে আর নামিয়ে দেবো। সকালে এরকম ঝটপটভাবে সবজিটা করে দেখবেন, খেতেও ভালো লাগে আর টাইমও অনেকটা বেঁচে যায়। আর মটর বা ছোলা যে কিছুই সবজি করবেন না কেন, রাত্রে একটু ভিজিয়ে রেখে দেবেন। ভিজিয়ে রাখলে সেদ্ধ করতে সুবিধা হয়। সকাল সকাল যাদের সবজি বানানোর ঝামেলা থাকে তাদের জন্য বলছি। তো মটরটাকে দিয়ে দিলাম, একটুখানি ফুটবে, তারপর ভাজা মশলাটা দিয়ে দেবো। ভাজা মশলাটা দিয়ে নামিয়ে নেবো। আর ভাজা মশলাটা বানিয়ে রেখে দিয়েছি, বানিয়ে রাখলে সুবিধা হয়, যে কোনো নিরামিষের দিনে বা এমনি দিনেও কাজে লাগে মশলাটা। তো ভাজা মশলাটাকে দিয়ে দিলাম, আর একটুখানি ফুটিয়ে আর একটুখানি ধনে পাতা দিয়ে আর নামিয়ে দেবো। ধনে পাতাটা একটু বেশি করেই দিলাম। এখন শীতকালীন ধনে পাতা সবার বাড়িতে অ্যাভেলেবেল থাকে, তো ধনে পাতাটা একটু বেশি করেই দিলাম। তো ধনে পাতাটাকে দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি, এক ফুট ফুটে উঠবে আর নামিয়ে দেবো। নতুন আলু একটু তাড়াতাড়ি সেদ্ধ হয় আর একটু জমাটও বেশ ভালো হয়ে যায় তাড়াতাড়ি।
তারপর সবকে একে একে টিফিন দিয়ে দেবো। এই যে এক মেয়েকে দিয়ে দিয়েছি জলখাবার। তো ও আজকে বাড়িতে চানাচুর ছিল না, ও একটা প্যাকেট নিয়ে এসছে। চানাচুর ছাড়া তো ওদের খাবার হয় না। তারপর সরাসরি চলে এসেছি আমি বিকেলবেলা। আজকে আর রান্না বান্না কিছু শেয়ার করতে পারিনি। তো বিকেলে চিড়ের একটুখানি বরফি বানিয়েছিলাম। তো এই প্রথমবার আমাকে হাসবেন্ড কোনো কাজে সাহায্য করলো রান্নাঘরে। ও তো দোকানে থাকে, কিছু করে না। তো আজকে দুপুরবেলায় বললো কি চিড়ের বরফি বানাবো। তো দেখুন ওই বানাবে, আমি এটা জানি না ঠিক। তো চিড়েটাকে জল দিয়ে ধুয়ে একটুখানি ভিজিয়ে নিয়ে তারপরে এই যে চিনি দিচ্ছে স্বাদ অনুসারে। আর খোয়া দিয়ে বানানো হবে এটা, খোয়া বা চাচি দিয়ে। তো চিড়েটাকে ভালো করে হাত দিয়ে চটকে এবার মেখে নেবে। চটকে চটকে মেখে নেওয়ার পর তারপর কড়াইয়ে যে আমি খোয়াটা বানিয়ে রেখেছি চাচিটা, সেটাকে দিয়ে আর বরফি আকারে করবে হয়তো। আমি এটা একদিনও দেখিনি বা বানাইনি, আজকে এটা ওই বানিয়েছে। তা আমি শুধু দেখছি কেমনভাবে কী করছে, আর যেটুকু আমাকে হেল্প করতে বলছে আমি সেটুকু হেল্প করে দিচ্ছি। তো যাই হোক, প্রথমবার যদি বানায় তো দেখতেও ভালো লাগে। তারপর এই যে খোয়া নিয়েছি অনেকটা পরিমাণ, তো এটা এতটা দেবো না, অর্ধেকটা দেবো। এটা চিনি দিয়ে রেডি করা আছে প্যাড়ার মতো। আর এটা ভালো করে মেখে নেওয়া হলো। চিড়েটাকে 2 মিনিট ভিজিয়ে দিয়েছিলাম, চিড়ে তো ভিজতে সময় লাগে না, চিনি দিয়ে মেখে দিলাম। এবার এখানে একটা কড়াই নেওয়া হয়েছে, কড়াইয়ের মধ্যে এই যে খোয়াটাকে দিয়ে দেওয়া হলো। তারপর জল দিয়ে, পরিমাণ মতো জল দিয়ে এটাকে মানে লিকুইড করে নেওয়া হবে। এটা পুরো জমাট বেঁধে আছে। এটা লিকুইড করে নেওয়ার পর, আর এটা কিন্তু চিনি দিয়ে বানানো আছে, শুধু খাওয়া এটা নয়, এটি চিনি অ্যাড আছে। তো আরেকটুখানি জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে এটাকে আগে গুলে নেব, তারপর চিড়েটাকে দিয়ে পুরো একটা শক্ত মানে ডোয়ের মতো করে নেব। তারপর থালার মধ্যে ঢেলে আর বরফি বরফি করে কেটে নেব। বাস, চিড়ের বরফি হয়ে গেল সহজেই। এই যে চিড়েটাকে দিয়ে দিচ্ছি এবার। যতটা চিড়ে মেখে রাখা আছে সবটাকে দিয়ে আর এই চাচিটার সঙ্গে মেখে নেওয়া হবে। একটুখানি গরম অবস্থাতে কাজটা করছি, গ্যাসের ফ্লেমটা এখন লোতে করা আছে। তারপর সব কিছু মিশিয়ে নিয়ে একটা থালার মধ্যে একটুখানি তেল মেখে আর এই মিশ্রণটাকে ঢেলে দেবো। যখন ঠান্ডা হয়ে যাবে, প্রায় 1 ঘন্টা মতো ঠান্ডা করতে হবে, নইলে কিন্তু কাটা যাবে না, ভেঙে ভেঙে যাবে। এই যে একটা থালার মধ্যে নিয়ে ঠান্ডা করতে দিয়ে দিলাম। তারপর এগুলোকে বরফি আকারে কেটে নেব।
যতক্ষণ না একটু ঠান্ডা হচ্ছে ততক্ষণ এটা জমজমাট হবে না। বেশ ভালো করে এটাকে ঠান্ডা করে নিতে হবে, দরকার হলে ফ্রিজেও ঢুকিয়ে দিতে পারেন। তো এখন যেহেতু শীতকাল, বাইরেই ঠান্ডা হয়ে যাবে। তো ঠান্ডা করে নেওয়ার পর আমি এবার কেটে নেব। প্রায় ঠান্ডা হয়ে গেছে, আর এখানে অনেকগুলো কাটা হয়ে গেছে, বাকিগুলো কেটে কেটে উঠিয়ে নিচ্ছি। আর আমার না এই ছুরিটার ধারটা কম, তাই কাটাটা এত শেপে আসছে না। তো আপনারা ভালো ছুরি দিয়ে কেটে নেবেন, বেশ সুন্দর কিন্তু এটা শেপ চলে আসে। সবগুলো হয়ে গেছে, বরফির আকারে কেটে নিয়েছি। তো কেমন লাগলো এই রেসিপিটি জানাবেন। আর আপনারাও কিন্তু একবার ট্রাই করে দেখতে পারেন বাড়িতে চিড়ের বরফি, নতুনভাবে নতুন স্বাদে কিন্তু এটা একদম। আর যা ঠান্ডা পড়েছে, আমারও কিন্তু প্রচুর ঠান্ডা লেগে গেছে। সকলেই কিন্তু ঠান্ডা থেকে একটু দূরে থাকবেন, সব কিছু সোয়েটার টুপি সবসময় পরে থাকবেন। তারপরে এই যে বাচ্চা আসে পড়তে, ওর সঙ্গে একটু মজা করলাম।
বল পাঁচের ঘরটা বল। পাঁচ এককে এই বাবু পড়ে যাচ্ছিস রে, বল নামতে গেলে বল, নামতে গেলে বল।
না, পাগল পাগল।
তো ওকে নিয়ে, অপূর্বকে নিয়ে আজকে ব্লগটা আমি এখানে শেষ করছি।
হ্যাঁ, পাগল পাগলটাই বল তাহলে। নামতে বাদ দিয়ে পাগল বল।
পাগল পাগল
আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অপূর্বর দুষ্টুমিটা দেখতে থাকুন।
আতা গাছে তোতা পকেট বল।
দোল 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 গুলনি নাঙ্গা মাথায় চিরুনি, বর আসবে তখনই নিয়ে যাবে তখন লাবেন ইচ্ছা খাই দাই গান গাই তাই না না।
বাহ, কার সঙ্গে আলি আজকে?
আমি মায়ের সঙ্গে।